আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে কথাটা শেয়ার করতে চাই আপনাদের সাথে, আসলে আমরা সময় দিতে পারি না। আল্লাহর ওলিদের সাথে সময় দেওয়াটা কত ভাগ্যের বিষয়। চিন্তা করেন যে আমি গত দুই সপ্তাহ আগে গত চব্বিশ তারিখে যখন শনি আখড়া গিয়েছিলাম, মদিনার জামাতের মা একটা খানকা উদ্বোধন হবে, তো সেখানে যিনি এসেছেন নোয়াখালীর হযরত মাওলানা পীরজাদা শাহজাহান সাহেব নোয়াখালী। আমি জোহরের নামাজের পরে ওনার সাথে আমার সাক্ষাৎ। জোহরের নামাজের পর থেকে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আমি ছিলাম ওনার সাথে। দুপুরের খাওয়া সহকারে এবং বিকালে একটা আরাম করা, কিছু কথাবার্তা বলছি এবং দেখলাম, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে উনি যে আপনার বসে এবং যেখানে একটু সময় পায় ওখানেই ওরা মোরাকাবার হালতে, অর্থাৎ কালবের হালতে থাকে। আল্লাহু আকবার। আমি এই জিনিসটা লক্ষ্য করছি। আমি বলি, যখন আমি প্রথম সাক্ষাৎ মসজিদের মধ্যে, আমি জানি না যে এই মসজিদে উনি বসা, আল্লাহর কি রহমত, ওই ঘুরতে ঘুরতে দুই তলায় সেখানে আমিও গিয়ে বসলাম। হঠাৎ দেখলাম যে ওনার মতো না, পরে দেখলাম উনি। যাই হোক, মসজিদ থেকে বের হলাম, বের হয়ে সাক্ষাৎ করলাম। মসজিদের ভিতরেই তালবের হালতে থাকেন, আমি যতটুকু বলছি। তারপরে আপনার যখন বাসায় আসলাম, যখন এই খাটের মধ্যে বসলো, বসার পরেই চক্ষু বন্ধ করে কালবের হালে, আল্লাহু আকবার। আবার যখন শুইল, শোয়ার মধ্যেও একটা আমলিয়ত কাজ করতেছে। তারপরে যখন আবার যখন বসলো, সে কথা বলে কালবের হালে, আল্লাহু আকবার। আমি খালি লক্ষ্য করতেছি। তারপরে খাওয়া দাওয়া শেষে উনি যে হ্যাঁ, যে কথাটা বলা যে আমরা যে খাইলাম নিচে বৈশা একটা গ্লাস বা চাটিটা চাটাইটা, উনি নিজে বলল, তারপর ওনার বলা দেখে আমি এটা চেষ্টা করছি যতটুকু যে আমি নিজে এটা বইলে রাখি। ওনার যে আমি চিন্তা করে গেলাম আসলে আল্লাহর ওলিরা তাদের দিল চিন্তা চেতনা এতই সুন্দর হয়, এতই মধুর হয়, এতই আকর্ষণীয়। তারপর যেখানে একটু সময় পেয়েছে বইছে সেখানেই কালবের হালতে, কালবের হালে, মোরাকাবার হালতে। তো সেই মাহফিল থেকে আমি যখন বাড়ি আসলাম, আমার মধ্যে আল্লাহ রহমতে একটা পরিবর্তন আমি নিজে অনুভব করি। এই আমলগুলি খুলুসিয়াত আমল, এই কথাগুলো তাকেই বলা যায় যে এই লাইনে থাকে। না যদি আমি এখন পাবলিক পাবলিক প্লেসে এগুলা ছেড়ে দেই,
আমার অনেক কষা হয়।
আচ্ছা, তাইলে আমার অনেক ক্ষতি হতে পারে। যাই হোক, তো সকলেই আল্লাহর ওলিদের সহবতে থাকবেন। মদিনার জামাত আল্লাহ তাআলার একটা নেয়ামত বর্তমান প্রেক্ষাপটে। সকল সকল সকলেই সকলের জন্য দোয়া করবেন। সকলেই যেন, আমি একটাই কথাই বলবো যে যেখানেই বসবেন, যেখানেই একটু সময় পাইবেন, সেখানেই মোরাকাবার হালতে থাকবেন, অতএব কালবের হালতে বসে থাকবেন, চক্ষু বন্ধ করে। আপনি যদি ওই স্তরের না হন, আল্লাহ যদি কবুল না করে, আপনি চক্ষু বন্ধ করে থাকতেই পারবেন না। আপনি দেখা গেছে বসছেন, চেষ্টা করতেছেন, হচ্ছে না, কারণ হবে না তো। আপনার আল্লাহর ওলিদের সহবতে যেতে হবে, না গেলে আপনি এটা আপনার দ্বারা সম্ভব না, আপনি মোরাকাবায় যেতেই পারবেন না, যত চেষ্টাই করেন না কেন। কিন্তু আল্লাহর ওলিদের সহবত লাগবে, ভালোবাসা, আদব লাগবে। আমি গুনাহগার, অনেক কথা বললাম, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।